তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের আসবে ফিরে বাংলাদেশে। দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। দিল্লি নয়, পিন্ডি নয়, দিল্লি নয়, পিন্ডি নয়। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই হাজার হাজার ছাত্রদল নেতা কর্মীদের সামনে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বিগত জুলাই আগস্ট মাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ক্যাপ্টেন হিসেবে যিনি রাজপথে সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়ে এই দেশকে ফ্যাসিবাদ মুক্ত করার সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা পালন করেন, সেই ছাত্রদল নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন ধরে যারা গোপন রাজনীতিতে অভ্যস্ত, সেই গুপ্ত সংগঠন কর্তৃক ক্যাম্পাসগুলোতে মব সৃষ্টির পায়তারা এবং শান্ত ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা এবং সারা দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতির প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতৃত্ব জনাব নাসির উদ্দিন নাসির, উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতিবৃন্দ, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ এবং উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমান সহ উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক বৃন্দ, সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ, সম্পাদক বৃন্দ সহ উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সভাপতি হিমেল এবং সংগ্রামী সদস্য সচিব আরিফিন সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল যুগ্ম আহ্বায়ক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সভাপতি বাবর এবং সংগ্রামী সাধারণ সম্পাদক অনিক সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতৃবৃন্দ এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সভাপতি আবু হুরায়রা এবং সংগ্রামী সাধারণ সম্পাদক রাজিবুল ইসলাম বিন্দু সহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতৃবৃন্দ এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সংগ্রামী সভাপতি তাপস, বিপ্লবী সাধারণ সম্পাদক আলমগীর সহ সংগ্রামী নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত রয়েছেন যারা বিগত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অন্যতম ভূমিকা পালন করেছেন সেই ঢাকা কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক পিয়াল হাসান এবং সংগ্রামী সদস্য সচিব মিল্লাত ভুইয়ার নেতৃত্বে ঢাকা কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে তেজগাঁও কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক তরুণ মুর্শেদ এবং সংগ্রামী সদস্য সচিব সেলিম রেজার নেতৃত্বে তেজগাঁও কলেজ ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং বাংলা কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক মুখলেস এবং সংগ্রামী ভারপ্রাপ্ত সদস্য সচিব হাফিজের নেতৃত্বে বাংলা কলেজ ছাত্রদলের সবাইকে ধন্যবাদ। এবং সেই সাথে উপস্থিত রয়েছেন কবি নজরুল কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক ফাহিম এবং সংগ্রামী সদস্য সচিব নাজমুলের নেতৃত্বে কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদল এবং তিতুমীর কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক বারবার কারা নির্যাতিত নেতা ইমাম হোসেন এবং সংগ্রামী সদস্য সেলিম রেজার নেতৃত্বে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিপ্লবী সভাপতি সোহাগ ভুইয়া এবং সংগ্রামী সাধারণ সম্পাদক আবু হান্নান মজুমদারের নেতৃত্বে ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সভাপতি শামীম এবং সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রফিকের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সংগ্রামী সভাপতি সালাউদ্দিন এবং বিপ্লবী সাধারণ সম্পাদক লিপন এবং ঢাকা মহানগর দক্ষিণ পশ্চিম ছাত্রদলের সংগ্রামী সভাপতি রবিন এবং বিপ্লবী সাধারণ সম্পাদক আকরামের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সেই সাথে তমিজ, মাহফুজ এবং নীরব এবং শুক্র সহ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজ সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শান্ত ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীল করার পায়তারা হিসাবে এবং ক্যাম্পাসে মব সৃষ্টির পায়তারা সৃষ্টির অভিযোগে আজ আমরা নয়াপল্টন থেকে এই শাহবাগ অভিমুখী যে বিক্ষোভ মিছিল করেছি, সেখানে আপনারা হাজার হাজার নেতা কর্মী ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে সমবেত হয়েছেন। আপনাদের সবাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন গত বুধবারে মিটফোর্ড হাসপাতালের সম্মুখে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং এমন বর্বরোচিত হামলার ঘটনা ঘটেছে যেগুলো সত্যিকার অর্থে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এবং কোনো সভ্য সমাজে এ ধরনের পাথর মেরে হত্যা কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়। আমরাও মেনে নেইনি, ছাত্রদল মেনে নেয়নি। আমরা বিক্ষোভ মিছিল করেছি, ক্যাম্পাসে ক্যাম্পাসে তার প্রতিবাদ জানিয়েছে এবং সন্ত্রাসীদের সত্যিকার অর্থে গ্রেপ্তারের দাবি জানিয়েছি। কিন্তু যত দিন যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে এর নেপথ্যে বড় কোনো ষড়যন্ত্র রয়েছে। যত দিন যাচ্ছে তদন্তে প্রতীয়মান হচ্ছে এর পিছনে একটি বড় ষড়যন্ত্রমূলক রাজনীতি রয়েছে। তারই অংশ হিসাবে বুধবারের পর 2 দিন পর যখন এই ভিডিও ফুটেজ জনসম্মুখে প্রকাশ করা হলো, তারপর থেকে আমরা দেখেছি যে বুয়েট ক্যাম্পাসকে রাজনীতিমুক্ত বলা হয়, যেখানে কোনো ছাত্র রাজনীতি চালু নেই। আমরা দেখেছি সেখানে কেউ কেউ গুপ্ত সংগঠনের নেতৃত্বে যারা রয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এসে চরম আপত্তিকর মন্তব্য করেছে, যা সরাসরি রাজনৈতিকভাবে তারা মন্তব্য করেছে এবং এটি একটি রাজনৈতিক স্লোগান হিসেবে আমরা দেখব। আমরা অত্যন্ত শান্তভাবে আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নামে যে কটূক্তি করেছেন, আমরা অনেক কষ্টে হজম করেছি। আমরা সারা বাংলাদেশের আমাদের ছাত্রদলের নেতাকর্মীকে শান্ত রেখেছি, কিন্তু যদি আমরা এ ধরনের মব সৃষ্টি প্রতিনিয়ত চলতে থাকে, আমরা সবার সম্মুখে ঘোষণা দিচ্ছি, ছাত্রদল শান্ত থাকবে না, সারা বাংলাদেশে প্রতিবাদ জানানো হবে। সারা বাংলাদেশের রাজপথে ছাত্রদল তার প্রতিবাদ জানাবে এবং সে কারণে এ ধরনের গুপ্ত রাজনীতির কারণে যদি বাংলাদেশ অস্থিতিশীল হয়, তার পুরোপুরি দায়ভার জামাত শিবিরকে নিতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা ক্যাম্পাসে দেখেছি বিগত 5 আগস্টের পরবর্তী বাস্তবতায় ছাত্রদল তারা খুব বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতার রাজনীতি উপহার দিয়ে চলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তারা বিগত একটি বছর কোন ইস্যু না পেয়ে বারবার চেষ্টা করেছে ছোটখাটো কোনো ঘটনাকে কেন্দ্র করে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার জন্য। আপনারা লক্ষ্য করে দেখবেন, এই মিটফোর্ড হাসপাতালে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে গুপ্ত সংগঠন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কোন ক্যাম্পাসে তারা মিছিল করেনি। এটা দ্বারা প্রমাণ হয়, বিগত সাম্য হত্যার প্রতিবাদেও তারা কোনো ক্যাম্পাসে একটি মিছিল পর্যন্ত করেনি। পারভেজ হত্যার প্রতিবাদেও বাংলাদেশের কোন ক্যাম্পাসে একটি মিছিল পর্যন্ত তারা করেনি। এটি দ্বারা প্রমাণ হয়, 1971 সালে যেভাবে ছাত্র সংঘের ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, মা বোনদের ইজ্জত সম্মান হানি করেছিল, সেই একই ধারায় তারা আজও গুপ্ত রাজনীতি অব্যাহত রেখেছে। এই গুপ্ত রাজনীতি অব্যাহত দরুন যখন বাংলাদেশ অস্থিতিশীল হবে, যদি তারা সেই বাংলাদেশের সাধারণ তরুণ শিক্ষার্থীদের একটি অংশকে বিভ্রান্ত করতে সক্ষম হয়, বাংলাদেশ অস্থিতিশীল হয়। ইতিহাসে তখন এর বিচার হবে। ইতিহাসে যারা মবতন্ত্র কায়েম করেছে তাদের যখন বিচারের দাঁড় করানো হবে, তখন দেখবেন এই ইসলামী ছাত্র শিবির বলবে আমাদের সে জায়গায় কোনো কমিটি ছিল না। এবং সেজন্য তারা গুপ্ত অবস্থায় থেকে সকল অপকর্মের দায় তারা সাধারণ শিক্ষার্থীদের উপর চাপিয়ে দিতে চায়। আমি সাধারণ শিক্ষার্থীদের সজাগ দৃষ্টি রাখার, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সফল হয়েছে এই সাধারণ শিক্ষার্থীদের অকুতোভয় সংগ্রামের কারণে, সাহসিকতার কারণে। সাধারণ শিক্ষার্থীদের অকুতোভয় সাহসিকতায় বাংলাদেশ স্বাধীন হয়েছে। ছাত্র জনতার অকুতোভয় চিত্তের লড়াই সংগ্রামের কারণে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সফল হয়েছে। কিন্তু ওই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির পরও যে এই ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে ক্যাম্পাসে গুপ্ত রাজনীতি করে আমাদের সর্বোচ্চ সাংগঠনিক অভিভাবক, ছাত্র দলের সর্বোচ্চ সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে যে কটূক্তিমূলক রাজনীতির উপহার দিল, আমরা বলতে চাই তার জবাব ছাত্রদল অক্ষরে অক্ষরে একসময় দেবে ইনশাআল্লাহ। আমরা এখন এই মুহূর্তে আরেকটি বিষয় আপনাদের সঙ্গে বলতে চাই, যখন এ ধরনের হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে, বিশেষ করে চকবাজার মিটফোর্ড হাসপাতালের ঘটনায়, সাম্য হত্যার ঘটনায় সহ সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বিকার ভূমিকা পালন করছে এবং সেক্ষেত্রে অবশ্যই এই ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার রয়েছে তার পুরোপুরি দায় রয়েছে, ব্যর্থতা রয়েছে, সুস্পষ্ট ব্যর্থতা রয়েছে। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন, এই গুপ্ত সংগঠনের নেতা কর্মীরা তারা রাতের অন্ধকারে যে মিছিল করেছে, সেই মিছিলে এই সরকারের কোনো ব্যর্থতা তারা দেখে না। তারা এটিকে একটি রাজনৈতিক ইস্যু বানিয়ে আমাদের সর্বোচ্চ সাংগঠনিক অভিভাবক, যিনি বিগত 17টি বছর দেশের বাইরে অবস্থান করছেন এবং বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সাহসিকতার সহিত নেতৃত্ব দিয়ে চলেছেন, তাকে জড়িয়ে যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য রেখেছে, এটি দ্বারা প্রমাণ হয় এই নির্দলীয় সরকার ইতিমধ্যে তার নির্দলীয় যে রূপ, সেই নির্দলীয় রূপ হারিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সর্বশেষ এক দুইটি ক্যাম্পাসে যে ধরনের রাতের অন্ধকারে মব সৃষ্টির পায়তারা করা হয়েছে, তার পেছনে অবশ্যই এই নির্দলীয় সরকারের।